আফ্রিকার বিস্তৃত জঙ্গল, আমরা ভাবি এটি কেবল সিংহের রাজত্ব, যেখানে সিংহ রাজকীয় শিকারী হিসেবে পরিচিত। তবে প্রকৃতিতে এমন কিছু দৈত্যাকার প্রাণী রয়েছে যাদের সামনে সিংহকেও পিছু হটতে হয়। আজ আমরা জানবো আফ্রিকার সেই তিন দানবের গল্প, হাতি, গন্ডার এবং জলহস্তী। এরা প্রত্যেকেই নিজেদের আকার, শক্তি এবং আক্রমণাত্মক স্বভাব দিয়ে প্রমাণ করেছে যে তারা প্রকৃতির অদম্য শক্তির প্রতীক। আফ্রিকার জঙ্গলের এক ভয়ানক দানবের নাম জলহস্তী। নাম শুনে মনে হতে পারে এটি পানিতে শুয়ে বসে থাকা কোনো শান্ত প্রাণী, কিন্তু বাস্তবে এই প্রাণী তার বিপজ্জনক স্বভাবের জন্য কুখ্যাত। বিশাল শক্তিশালী এই প্রাণীটি সিংহের চেয়েও মানুষের জন্য বেশি ভয়ানক। প্রাপ্তবয়স্ক জলহস্তীর ওজন হয় পনেরোশো থেকে তিন হাজার কেজি। এদের দৈর্ঘ্য হয় প্রায় দশ থেকে পনেরো ফুট, আর এরা উচ্চতায় হয় পাঁচ থেকে ছয় ফুট উঁচু। বিশাল এই আকৃতির জন্য এদের প্রতি আক্রমণ করার সাহস খুব কম প্রাণীরই হয়। জলহস্তী মূলত আধা জলজ প্রাণী, কারণ এরা বেশিরভাগ সময়ই পানিতেই থাকে। দিনের প্রায় ষোলো ঘন্টা পর্যন্ত এরা পানিতে থাকতে পারে। আশ্চর্যের বিষয় হলো এরা পানিতে প্রায় পাঁচ মিনিট পর্যন্ত শ্বাস ধরে রাখতে পারে। কিন্তু কাহিনী হলো এরা কিন্তু সাঁতরাতে পারে না। সাঁতরাতে না পারলেও পানির তলদেশে এরা সুন্দরভাবে হেঁটে বেড়ায়। কখনো কখনো এরা পানির নিচে খুব সুন্দরভাবে ভেসে বেড়ায়, আবার কখনো পানির তলদেশে খুব দ্রুত দৌড়িয়ে যায়। জলহস্তী মূলত তৃণভোজী প্রাণী। এরা প্রতিদিন প্রায় চল্লিশ কেজির মতো ঘাস খায়। তবে তাদের শক্তি এবং আচরণ মাংসাশী প্রাণীদের চেয়েও ভয়ানক। জলহস্তী তাদের আঞ্চলিক নিরাপত্তার ব্যাপারে অত্যন্ত সচেতন। এরা এদের এলাকায় অন্য কোনো জলহস্তীকে প্রবেশ করতে দেয় না। এদের চোয়ালের শক্তি অবিশ্বাস্য। এদের কামড়ের জোর প্রায় দুই হাজার পিএসআই পর্যন্ত হয়। জলহস্তীর আক্রমণে প্রতি বছর যে পরিমাণ মানুষের ক্ষতি হয় সে পরিমাণ ক্ষতি সিংহের আক্রমণেও হয় না। সিংহের দল যদি জলহস্তীকে আক্রমণ করার চেষ্টা করে তবে তা তাদের জন্যই বিপদ ডেকে আনে। জলহস্তী তার বিশাল আকৃতি, পুরু চামড়া এবং ভয়ানক চোয়ালের জন্য সিংহদের সহজেই পরাজিত করতে পারে। একটি সিংহ দূরে থাক, সিংহের দলও জলহস্তী দেখে ভয় পায়। পৃথিবীতে গন্ডারের রয়েছে মোট পাঁচটি প্রজাতি। এর মধ্যে আফ্রিকাতে পাওয়া যায় দুটি প্রজাতি, আর দুটি প্রজাতির মধ্যে হোয়াইট রাইনো সবচেয়ে বড় হয়। গন্ডার আফ্রিকার জঙ্গলের এক অবিশ্বাস্য শক্তিশালী প্রাণী। এর শক্তি এবং ভয়ানক শিংয়ের কারণে জঙ্গলের অন্যান্য শিকারী প্রাণীরা এর সামনে দাঁড়াতে সাহস পায় না। গন্ডার পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্থলজ প্রাণী। আফ্রিকান সাদা গন্ডারদের ওজন হয় আঠারোশো থেকে পঁচিশশো কেজি পর্যন্ত। এরা লম্বায় তেরো ফুট পর্যন্ত আর উচ্চতায় হয় প্রায় ছয় ফুট। এত বিশাল আকৃতি সত্ত্বেও এরা ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। গন্ডারের চামড়া অত্যন্ত মোটা, প্রায় দুই থেকে তিন সেন্টিমিটার পর্যন্ত পুরু হয়। এটি তাদের বরমের মতো কাজ করে, যা শিকারীদের আক্রমণ থেকে তাদেরকে রক্ষা করে। গন্ডারের দেহে সবচেয়ে খতরনাক জিনিস হলো তার শিং। গন্ডারের শিং মূলত ক্যারাটিন দিয়ে তৈরি। এটি সেই বস্তু যা দিয়ে আমাদের নখ বা চুল তৈরি। গন্ডারের শিংগুলো দুই থেকে পাঁচ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। শিং দিয়ে এরা শত্রুদের তীব্রভাবে আঘাত করতে সক্ষম।
গন্ডারেরা তাদের রকচটা আচরণের জন্য খুব কুখ্যাত। এরা সাধারণত খুব হঠাৎ করেই রেগে যায়। স্বাভাবিকভাবে শান্ত থাকলেও হঠাৎ বিপদের আশঙ্কা করলে এরা অত্যন্ত ক্ষিপ্র হয়ে ওঠে। শিংয়ের সাহায্যে শত্রুকে আক্রমণ করে বসে, যা একাঘাতেই প্রাণঘাতী হতে পারে। স্থলচর প্রাণীদের মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হলো হাতি, যার আকার, বুদ্ধিমত্তা এবং শক্তি অতুলনীয়। এই বিশাল প্রাণী কেবল তার শত্রুদেরই নয়, বরং আমাদের মতো মানুষকেও বিস্মিত করে। হাতি মূলত দুই প্রকার, একটি হচ্ছে এশিয়ান হাতি, অন্যটি আফ্রিকান হাতি। একটি প্রাপ্তবয়স্ক আফ্রিকান হাতির ওজন হয় চার হাজার থেকে আট হাজার কেজি পর্যন্ত। অন্যদিকে এদের উচ্চতা হয় দশ থেকে তেরো ফুট, যা তাদের জঙ্গলের অবিসংবাদিত দৈত্য বানায়। এত বিশাল আকার সত্ত্বেও তারা কিন্তু আশ্চর্যজনকভাবে খুব দ্রুত গতিতে দৌড়াতে পারে। এদের গতিবেগ হয় প্রায় পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টা। হাতির সুর কিন্তু শুধু একটি অঙ্গ নয়, এটি তার জন্য খুব শক্তিশালী একটি যন্ত্র। সুরের সাহায্যে এরা পানি পান করে, খাবার তোলে, এমনকি একটি গাছও উপড়ে ফেলতে পারে। আশ্চর্যের বিষয় হলো, হাতির সুরে প্রায় চল্লিশ হাজার থেকে এক লক্ষ মাংসপেশি থাকে। এরা এদের সুর দিয়ে একশো কেজির মতো ভারী বস্তু খুব সহজেই তুলতে পারে, আবার মাটির উপরে পড়ে থাকা একটি সূক্ষ্ম পাতা পর্যন্ত তুলতে পারে। হাতির থাকে বিশাল বড় দুটি কান। তাদের বড় কান কেবলমাত্র শোনা নয়, শরীর ঠান্ডা রাখারও একটি বিশেষ উপায়। কেননা গরম আবহাওয়াতে এরা কান নাড়িয়ে নিজের দেহের তাপমাত্রাকে কমিয়ে রাখে। অনেক বিজ্ঞানী মনে করেন তাদের কানের আকৃতি তাদের পরিবেশের সাথে মানিয়ে নিতে খুব ভালোভাবে সাহায্য করেছে। হাতিরা অত্যন্ত সামাজিক প্রাণী। এরা সাধারণত দল বেঁধে থাকে। একটি দলে সাধারণত আট থেকে পনেরোটি হাতি থাকতে পারে, যেখানে নেতৃত্ব দেয় একটি প্রধান হাতি। এরা নিজেদের মধ্যে একটি বিশেষ ভাষায় যোগাযোগ করে, যা ইনফ্রাসাউন্ড নামে পরিচিত। এই শব্দ আমরা কিন্তু শুনতে পাই না, কিন্তু মাইলের পর মাইল পর্যন্ত অন্য হাতিরা শুনতে পায়। হাতিদের স্মরণ শক্তি অসাধারণ। কোনো বিপদ, কোনো রাস্তা, এমনকি অন্য কোনো প্রাণীর আক্রমণের ঘটনাও তারা দীর্ঘদিন মনে রাখতে পারে। একটি প্রাপ্তবয়স্ক হাতি দিনে প্রায় দেড়শো কেজির মতো খাবার খায় এবং এরা প্রায় দুইশো লিটার পানি পান করতে পারে। তারা প্রধানত গাছের পাতা, ডালপালা, ফল এবং ঘাস খায়। হাতি তার আকার এবং শক্তির জন্য সিংহ থেকে প্রায় নিরাপদ থাকে। সেই সাথে এরা দল বেঁধে থাকে বিধায় সিংহ সাধারণত এদেরকে আক্রমণ করতে ভয় পায়। বরঞ্চ এর উল্টো ঘটনাও দেখা যায়। সাধারণত অনেক সময় পুরুষ হাতিরা পাগল হয়ে গেলে সিংহের দলে আক্রমণ করে বসে, তখন সিংহের দলের জন্য সেটা বিপজ্জনক হয়ে যায়। আজকের জন্য এটাই ছিল আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।